ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রী বিষ্ণু। বন্ধুরা, আজকের এই পবিত্র ও মহিমান্বিত দিনেই সম্পন্ন হচ্ছে বৈকুন্ঠ চতুর্দশী ব্রত। এই দিবসটি শুধু একটি তিথি নয়, বরং ভক্তি, ঐক্য এবং চেতনার এক অনন্য প্রতীক। আজকের দিনে প্রদোষকালে অর্থাৎ সন্ধ্যার পর একই সঙ্গে ভগবান শ্রী হরিবিষ্ণু এবং দেবাদিদেব মহাদেব এর পূজা সম্পন্ন হয়। আজকের এই বিরল মিলনে শ্রী হরি ও মহাদেব একে অপরের অভেদত্ব লাভ করেন, অর্থাৎ পরস্পরের পরিপূরক ও একাত্মরূপে প্রকাশিত হন। তাই আজকের দিনে দেশের বিভিন্ন প্রান্তে অসংখ্য শিব ও বিষ্ণু মন্দিরে শ্রী বিষ্ণুকে নিবেদন করা হয় বেলপাতা আর শিবকে নিবেদন করা হয় তুলসী পাতা। যদিও সাধারণত এটি পরস্পরকে দেওয়া নিষিদ্ধ, তবুও আজকের দিনে এই বিশেষ আচারটি করা হয় শিব ও বিষ্ণুর ঐক্যরূপ দর্শনের প্রতীক হিসেবে, যেখানে তারা দুজন নন, বরং একই চেতনার দুই প্রকাশ। শাস্ত্রমতে আজকের দিনেই ভগবান শ্রী বিষ্ণু ভগবান শিবের আরাধনা করে লাভ করেছিলেন তার অদ্বিতীয় সুদর্শন চক্র। তাই বৈকুণ্ঠ চতুর্দশীকে বলা হয় শক্তি ও ভক্তির মিলন দিবস, যেখানে ভক্তহৃদয় অনুভব করে ভগবানের সর্বত্র উপস্থিতি। বন্ধুরা, আজকের এই শুভ তিথিতে যদি আপনারা এই বৈকুণ্ঠ চতুর্দশীর ব্রতকথা মনোযোগ সহকারে শ্রবণ করেন এবং প্রদোষকালে অর্থাৎ সন্ধ্যার পর ভগবান শ্রী হরিবিষ্ণু ও দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে একটি করে প্রদীপ প্রজ্বলন করেন, তাহলে নিঃসন্দেহে এতে আপনার ও আপনার পরিবারের অপরিসীম কল্যাণ, শান্তি ও সৌভাগ্য লাভ হবে।
বৈকুণ্ঠ চতুর্দশীর ব্রত কথায় স্পষ্টভাবে উল্লেখ রয়েছে যে ভগবান শিব স্বয়ং শ্রী বিষ্ণুকে বলেছিলেন, আজকের এই পবিত্র দিনে যে ভক্ত তোমার আরাধনা করবে সে আমারও আরাধনা করবে। সে ভক্ত নিশ্চয়ই লাভ করবে অসীম সুখ, ঐশ্বর্য ও পরম ধাম। তাই বন্ধুরা, আজকের এই দিব্য বৈকুণ্ঠ চতুর্দশী তিথিতে একবার অন্তত ভক্তিভরে এই ব্রত কথাটি শ্রবণ করুন এবং সায়নকালে অর্থাৎ সন্ধ্যার পর ভগবান শ্রী হরিবিষ্ণু ও দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে একটি করে প্রদীপ প্রজ্বলন করুন। বিশ্বাস রাখুন, এতে আপনার ও আপনার পরিবারের জীবনে আসবে শান্তি, সমৃদ্ধি ও ঈশ্বরের অপরিসীম কৃপা। আশা করি প্রিয় দর্শক বন্ধুরা, এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের অন্তরে ভরে উঠবে ভক্তি ও আনন্দের আলো। তাহলে চলুন শুরু করা যাক বৈকুণ্ঠ চতুর্দশী ব্রত কথা। ওম নমঃ শিবায়, জয় শ্রী বিষ্ণু। ব্রহ্মা একদিন তার প্রিয় সন্তান দেবর্ষি নারদকে বললেন, হে নারদ, আজ আমি তোমাকে বলবো বৈকুণ্ঠ চতুর্দশীর মাহাত্ম্য, মন দিয়ে শ্রবণ করো।
সত্যযুগে কার্তিক মাসের শুক্লাপক্ষের চতুর্দশী তিথিতে শ্রী নারায়ণ স্বয়ং বৈকুণ্ঠ ধাম থেকে বেরিয়ে আসেন এবং কাশীধামে উপস্থিত হন। রাতের শেষে চতুর্থ প্রহরে তিনি পবিত্র মণিকর্ণিকা তীরে স্নান পর্ব সম্পন্ন করে সহস্র পদ্ম নিয়ে শিব ও শিবানীর পূজা করার জন্য প্রস্তুতি নেন। শ্রীহরির ভক্তি অপরিসীম। শিবানীর পূজা সারা শেষে তিনি দেবাদিদেব মহাদেবের পূজা আরম্ভ করলেন। প্রতিটি পদ্ম হাতে নিয়ে শিবের এক এক নাম উচ্চারণ করে ভক্তি ভরে অর্পণ করলেন।
ঠিক তখনই ভগবান শিব তার প্রিয় ভক্ত বিষ্ণুর ভক্তি পরীক্ষা করার জন্য ছল করে একটি পদ্ম চুরি করে লুকিয়ে রাখলেন। পূজা করতে করতে নারায়ণ দেখলেন তার হাতে একটি পদ্ম কম পড়েছে। তখন তিনি চারদিকে অত্যন্ত প্রত্যেক কোনায় খুঁজে দেখলেন, কিন্তু কোথাও ওই একটি পদ্ম দেখতে পেলেন না। শেষে মনকে শান্ত করে অন্তরাত্মায় ভাবলেন, আমি তো সহস্র পদ্ম নিয়ে ভগবান শিবের পূজা করব বলে নিশ্চিত করেছিলাম, কিন্তু এখন দেখছি একটা পদ্ম কম। তাহলে কিভাবে আমি সহস্র পদ্মে পূজা সম্পন্ন করব? এই চিন্তামগ্নতায় মুহূর্তেই তার মনে এক উজ্জ্বল ভাব জাগে। মানুষেরা তো আমাকে বলেন পদ্মলোচন, যদি পদ্ম নেই তবে আমার এই দৃষ্টিই হবে আমার উপহার, আমার চোখ দিয়েই আমি ভগবানের আরাধনা করব। এই শিক্ষা মনে হতেই তিনি অবস্থানপূর্বক তার আঙুল দিয়ে নিজের একটি চোখকে আলতো করে তুলে নিয়ে ভক্তি ভরিয়া সেই চোখ দ্বারা ভগবান শিবের পূজা করলেন। তার চোখে তখন যেন অনাবিল শ্রীচক্রের দীপ্তি, হৃদয় অপরিসীম সমর্পণের জ্বালা। এইভাবে নিরবিচ্ছিন্ন ভক্তি আর নিঃস্বার্থ নিবেদন দেখে দেবাদিদেব অতীব সন্তুষ্ট হয়ে বললেন, হে হরি, তোমার মতো নিঃস্বার্থ ও অনন্য ভক্ত আমি ত্রিলোকে আর দেখিনি। সেই জন্যই আমি তোমাকে একটি বিশেষ নাম দিলাম, ত্রৈলক্ষ্য। তোমার যদি কোনো অভীষ্ট বস্তুর প্রতি প্রার্থনা থাকে তা আমাকে জানাও, আমি তোমার সেই প্রার্থনা পূরণ করব।
মহেশ্বরের এই ঘোষণা শুনে বললেন, হে দেবাদিদেব মহেশ্বর, আপনি আমাকে ত্রিলোকের অধিপতি করেছেন, এটি সত্য। কিন্তু আমি যদি দুঃসাহসী দৈত্যদের ধ্বংস করতে যাই, আমি কিভাবে তাদের বধ করব? তাতে মহাদেব হেসে বললেন, হে ত্রৈলোক্যনাথ ভগবান শ্রীবিষ্ণু, আমি তোমাকে এই সুদর্শন চক্র প্রদান করছি। এই মহাচক্রের সাহায্যে তুমি সমস্ত দৈত্য দানবকে পরাভূত করতে পারবে। মহেশ্বর তখন শ্রীবিষ্ণুকে সেই ঐশ্বর্যময় সুদর্শন চক্র প্রদান করে পুনরায় মৃদুহাস্যে বললেন, হে মহাবিষ্ণু, তুমি বৈকুণ্ঠ থেকে নেমে এসে কার্তিক মাসের শুক্লপক্ষের শিবতিথির চতুর্দশী দিনে সূর্যোদয়ের পবিত্র মুহূর্তে মণিকর্ণিকায় স্নান করে সহস্র পদ্ম দিয়ে আমার পূজা সম্পন্ন করেছ। তোমার এই অপরিসীম ভক্তি ও সমর্পণে আমি পরম সন্তুষ্ট। সেই কারণেই জগতের সকল লোক এই তিথিটিকে আমার বিশেষ প্রিয় দিবস হিসাবে জানবে এবং একে বলা হবে বৈকুণ্ঠ চতুর্দশী।
হে বিষ্ণু, আমি তোমাকে আরও একটি বর দিচ্ছি, যেন সকলেই এই দিনটি যথাযথ ভক্তিভরে পালন করে। জেনে রাখো, এই বৈকুণ্ঠ চতুর্দশী পূজা তখনই সম্পূর্ণ সফল হবে যখন প্রদোষকালে অর্থাৎ সন্ধ্যার সময়ে ভক্তগণ প্রথমে তোমার অর্থাৎ শ্রীহরির পূজা করবেন, তারপর আমার দেবাদিদেব মহাদেবের পূজা করবেন। শুধুমাত্র তখনই এই বৈকুণ্ঠ চতুর্দশী ব্রতকে বলা যাবে সত্যিকার অর্থে সুসম্পন্ন ব্রত। এই কথাগুলি উচ্চারণ করে দেবাদিদেব মহাদেব অদৃশ্য হয়ে গেলেন এবং আকাশমণ্ডলে ভেসে উঠল দেব দুনিয়ার মধুর ঘণ্টাধ্বনি, যেন স্বয়ং দেবলোক আনন্দে মেতে উঠল Har Har Mahadev ও শ্রীহরির ঐক্যে।
শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি এই কার্তিক শুক্লপক্ষের বৈকুণ্ঠ চতুর্দশী ব্রত আন্তরিকভাবে পালন করেন, তিনি বংশানুক্রমে পুত্র, পৌত্র, ঐশ্বর্য, সুখ ও শান্তি লাভ করেন। জীবন শেষে তিনি আলোর রথে আরোহণ করে বৈকুণ্ঠ ধামে প্রবেশ করেন, যেখানে নিত্য ভক্তি, নিত্য আনন্দ এবং নিত্য শান্তি বিরাজ করে। তাই বন্ধুরা, আজকের এই পবিত্র তিথিতে যদি সম্ভব হয় তাহলে এই বৈকুণ্ঠ চতুর্দশী ব্রতটি পালন করুন। সন্ধ্যার পর প্রদোষকালে ভগবান শ্রীবিষ্ণু ও দেবাদিদেব মহাদেবের একত্রে পূজা করুন। যদি কোনো কারণে আপনি এই বৈকুণ্ঠ চতুর্দশীর ব্রতটি পালন করতে না পারেন, তাহলেও মন খারাপ করবেন না বন্ধুরা। আজকের এই পবিত্র দিনে শুধু সামান্য ভক্তিভরে প্রদীপ জ্বালালেও আপনি পাবেন ভগবানের আশীর্বাদ। প্রদোষকালে অর্থাৎ সন্ধ্যার পর প্রথমে ভগবান শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে একটি প্রদীপ নিবেদন করুন। তুলসীতলায় একটি প্রদীপ রাখতে পারেন, অথবা ভগবান শ্রীকৃষ্ণের মূর্তির সামনে একটি দীপ নিবেদন করুন। তারপর সেই আলোকে মনে রেখে অবশ্যই ভগবান শিবের উদ্দেশ্যেও একটি প্রদীপ প্রজ্বলন করুন। এই প্রদীপটি ঘি বা তেল যে কোনো প্রকারেই হতে পারে, কিন্তু হৃদয়ের ভক্তি আর নিষ্ঠাই হবে সবচেয়ে বড় অর্ঘ্য।
আশা করি প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই বৈকুণ্ঠ চতুর্দশীর ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে এবং ভগবানের মহিমা আপনাদের হৃদয় নতুন আলো জ্বালিয়েছে। এরপরও যদি এই বিষয় নিয়ে কোনো প্রশ্ন, মতামত বা অভিজ্ঞতা থাকে, তাহলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এই প্রসঙ্গে আপনাদের আরও একটি শুভ সংবাদ জানাই। আপনারা নিশ্চয়ই জানেন, আগামীকাল রবিবার শুরু হচ্ছে পবিত্র রাস পূর্ণিমা, যাকে আমরা দামোদর পূর্ণিমা বা কার্তিক পূর্ণিমা নামেও জানি। এই বিশেষ দিবসটি ভগবান শ্রীকৃষ্ণের অনন্ত লীলা ও প্রেমের প্রতীক। যদি আপনারা জানতে চান কিভাবে এই দিনটি পালন করতে হয়, কিভাবে এই দিনে ভগবানের পূজা ও দান করা উচিত, তাহলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি সেই বিষয়েও বিস্তারিতভাবে জানাবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভগবানের করুণাময় আশীর্বাদ সর্বদা আপনার পরিবারে বিরাজ করুক, এই আন্তরিক প্রার্থনা রেখে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুন। জয় শ্রীহরি, জয় শম্ভু শঙ্কর, রাধে রাধে।